পবিত্র নগরীতে হেরেম শরীফে ওমরাহ পালনকালে বাংলাদেশ ইসলামী জনতা পার্টি ও ওসমানিয়া গ্রুপের চেয়ারম্যান আলহাজ শেখ ওসমান গনি বেলাল বলেন নারী নেতৃত্ব ইসলাম ধর্মে হারাম এবং ইসলাম একটি শান্তির ধর্ম তিনি আরও বলেন গণ অভ্যুত্থানের মাধ্যমে বর্তমানে বাংলাদেশে পুরুষ নেতৃত্বাধীন সরকার প্রতিষ্ঠা পাওয়ায় তিনি মহান দরবারে আল্লাহ আদায় করেন একই সাথে তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানান ইসলামী রাষ্ট্র গঠনে ইসলামপন্থী দলগুলোর ভোট দিয়ে সহযোগিতা করার জন্য সূত্রে জানা গেছে আলহাজ শেখ ওসমান গনি বেলাল আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সোনারগাঁও ও বন্দর নারায়ণগঞ্জ তিন আসন থেকে ইসলামী জোটের মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছেন আসসালাম আলাইকুম প্রিয় বন্ধুগণ আসলে একটা কথা সত্য ইসলাম শান্তির জন্য ইসলাম শান্তির জন্য দেখেন সারা বিশ্বের সারা বিশ্বের লক্ষ লক্ষ মুসলমানরা হস পালন করতে আসে বড় হস পালন করতে আসে আজ পর্যন্ত শুনলাম না যে কোথাও কেউ কারোর সাথে ক্ষমতা দেখাইছে একটু ধাক্কা দিয়েছে মারামারির ভাবনা আছে লক্ষ লক্ষ লোক দেখা যাবে চিন্তা কারও কেউ কাকে মার করে মারামারি কারো সম্পদ কারো অর্থ লোট করে নিয়ে বা কোনো প্রতিহিংসা এমন কিছু না যে যার মতো আসতেছে লক্ষ লক্ষ মুসলমান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই সুন্দরভাবে আল্লাহ ইবাদত করতেছেন উমরা হসনতা বড় হসবেন বড় হস পালন করেন আসলে যেই বাস্তব ইসলাম শান্তির ধর্ম এর বিকল্প কিছু নাই একে আগে এসে এর আগে আমরা তো দোয়া করেছিলাম যেন বাংলাদেশকে নারী নেতৃত্ববিহীন একটি বাংলাদেশ সৃষ্টি করার তো অভিজ্ঞান করে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সেটা করে দেখিয়ে দিয়েছেন বাংলাদেশ থেকে এখন নারী নেতৃত্ব হীন বাংলাদেশ পূর্বশাসিত বাংলাদেশ বর্তমানে আলহামদুলিল্লাহ আজকে জুম্মার দিন আজকে অঞ্চল থেকে একটি দোয়া করেছে যেন বাংলাদেশে নারী নেতৃত্বহীন ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করার তৌফিক দান করেন বাংলাদেশের মুসলমানদেরকে দান করেন এখনও বাংলাদেশের মুসলমান যারা নারী নেতৃত্বের পিছনে দূরাদৌড়ি করেছেন নারী নেতৃত্ব হারাম এই হারামের পিছনে যারা এখনও দূরাদুরি করতেছেন পাক তাদেরকে যেন দান করেন এবং দোয়া করি আল্লাহবাক যেন বাংলাদেশের মুসলমানদের বিবেক বিবেককে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজে লাগানোর তৌফিক দান দান করে আমরা আমি চাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে চাই এবং আজকে জুম্মা নামাজে আমার আল্লাহর দরবারে দোয়া আল্লাহ পাক যেন বাংলাদেশকে আজকে যেভাবে শাসিত বাংলাদেশ চলছে আগামী দিনেও যেন শাসিত বাংলাদেশ চলে এবং বাংলাদেশটি যেন একটি ইসলামী রাষ্ট্রে পরিণত হয় সেই তিজ্ঞান করেন এবং ইসলামিক রাজনৈতিক দলগুলোকে আল্লাপাক যেন বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দান করেন সেই তো আল্লাহ পাক যেন করেন আমিন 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 আপনারা যারা মুসলমান রয়েছেন বাংলাদেশের মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারাই রয়েছেন সকলকেই বলবো সকলেই ইসলামী রাষ্ট্রে সমর্থন দিন ইসলামী রাষ্ট্র গঠনের পাশে থাকুন ইনশাল্লাহ আল্লাহ রহমতের পরকালের গৃহকাল এবং পরকাল আমাদের জন্য মঙ্গল হবে এটা আমি বিশ্বাস করি যাই হোক আমরা বাংলাদেশের মুসলমান আবেগপ্রবণ মানুষ আমরা হালাল হারাম বুঝি না নারী নেতৃত্ব হারাম এটাও বুঝি না কোন নেতৃত্ব হালাল সেটাও বুঝি না আমরা পাঁচশো টাকা পাইলে বাস এর পিছনে দৌড়াদৌড়ি দোয়া করি আল্লাহ যেন বাংলাদেশের আমরা বাংলাদেশের মানুষের মূর্খ শিক্ষমান শিক্ষা দিক নাই বাংলাদেশের মানুষের যাদেরও টুকটাক শিক্ষা হয় তাও তারা হারাম পথে বেশিরভাগ মানুষ চলে যায় তেনে শিক্ষা যারা থাকে তাদের প্রতি তাদেরকে অনেক নির্যাতন করা হয় বাংলাদেশে যাই হোক দোয়া করি আল্লাহ পাক বাংলাদেশটাকে একটি ইসলামী রাষ্ট্রে পরিণত করার দান করে এবং ইসলামিক দলগুলোকে আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারী করেন